আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো ফুলটুসির বাচ্চাগুলোকে আজকে খাবার এবং খাবার পানি দেওয়ার সময় হয়ে গেছে। তো আমি ওদেরকে বাহিরে রোদে নিয়ে আসলাম। নিয়ে এসে কিছু স্টার্টার ফিড খেতে দিয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাচ্চাগুলো এবং ফুলটুসি স্টার্টার ফিডগুলো খাচ্ছে। কেননা গত 2 দিন আগে বাচ্চাগুলো ফোটা শুরু করেছে, এখনও পর্যন্ত আমি ওদেরকে কোনো খাবার এবং খাবার পানি দেইনি। আজকে 48 ঘন্টা পর ওদেরকে আমি সোনালি স্টার্টার ফিড এবং পানি খেতে দিব। পানির সাথে অবশ্যই লেবুর রস মিক্স করে দেব, কেননা লেবুর রসটা দিলে খুব ভালো কাজ করবে বাচ্চাদের জন্য, বাচ্চাগুলো সুস্থ হবে, বাচ্চার নাভি শুকাতে ভালো কাজ করবে লেবুর রসটা। কেননা লেবুর রস অ্যান্টিবায়োটিকের কাজ করে থাকে, আপনারা সবাই জানেন। এর জন্য আমি এক পিস লেবুর রস পানিতে মিক্স করে সেই পানিটা বাচ্চা এবং ফুলটুসিকে খেতে দেব। তো আমি পানির ভিতরে লেবুর রসটা মিক্স করে পানিটা খেতে দিয়ে দিলাম, আর কিছু স্টার্টার ফিড খেতে দিয়েছি। তো ওরা ফিড খাচ্ছে, খাওয়া শেষ হলে পানিটাও অবশ্যই খাবে, কেননা ফুলটুসি পানি খেলে ফুলটুসি দেখা দেখি বাচ্চাগুলো আস্তে আস্তে পানি খাবে। তো বাচ্চাগুলো খুব সুন্দর করে স্টার্টার ফিড খাচ্ছে। এগুলো দেখতেও খুব ভালো লাগে, চোখের সামনে বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়, এরকম দেখেও খুব ভালো লাগে। আমি 13টা ডিম দিয়ে ফুলটুসিকে বা কুচে বসিয়েছিলাম। তো 13টা ডিম থেকে 10টা বাচ্চা ফুটে বের হয়েছে, আর 3টা ডিম থেকে বাচ্চা বের হয়নি, 3টা ডিম আর কি নষ্ট গেছে। একটা ডিমের ভেতরে বাচ্চা ছিল, আমি ভেঙে দেখেছি, তো বাচ্চাটা বের হতে পারেনি। আর 2টার ভেতরে বাচ্চা ছিল না, ডিমটা জমেইনি, ভিতরে নড়তে ছিল ডিমটা আর কি। তো এই 10টা বাচ্চা আল্লাহ সুস্থ রাখুক, সহি সালামতে রাখুক, সুন্দর মতো ওরা বড় হোক, এই কামনাই সবাই করবেন। আমার শখের এগ্রো ছোট্ট চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আর আমার প্রতিদিনের মুরগির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও করতে কতটা আগ্রহী করে তোলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা নাকি কমেন্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নাকি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন শখের এগ্রো চ্যানেলটা এগিয়ে যেতে পারে।
আর ভিডিওটাতে লাইক করে দিবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের কাছে ফুলটুসির 10টা বাচ্চা কেমন লাগলো, বাচ্চাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।